চলো আজকে চা খেতে খেতে তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করছি। কালকে মানে আগামী দিন আমি কি কি করেছি সেটা তোমাদের কাছে তুলে ধরলাম, তো তোমরা দেখতে থাকো।
করে কাজ করে নিই, কাজ টাজ করে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে খেয়ে দিয়ে, কারণ আজকে হচ্ছে মেয়ের স্কুলের মিটিং আছে। চলো দেখি।
একদিকে কাঁচা করছি, একদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। মেয়েকে বলেছি আজকে নিজে নিজে খেতে, তো শোনো।
আজকে গুড গার্ল হয়ে গেছে, নিজে নিজে খাচ্ছে।
আর একদিকে রান্না করছি, কারণ বর তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবে। তো দেখো বরকে দিয়ে দিয়েছি, বর তাড়াতাড়ি অফিস চলে গেছে, তারপর পড়তে চলে এসেছে। তোমরা দেখেইছো আমার স্টুডেন্ট শুয়ে শুয়ে পড়ে, বসে পড়ে না ও। তারপর বাপি আর মেয়ে দুজনে মিলে ফুল তুলছে, ওরা পুজো করতে যাবে। আমি পুজো করবো না, ওই জন্য বাপি আর মেয়ে পুজো করতে এসেছে। তারপর ওই যে ম্যাওটাকে ওরা তাড়াচ্ছে দুজনে মিলে। তারপর দুপুরবেলা খেতে বসে গেছি তাড়াতাড়ি। বাপি আমাকে রামতলা ছেড়ে দিয়ে এলো। রামতলা থেকে চলে গেলাম টোটো ধরে মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে তোমরা শুনে নিয়েছো মিটিং, তো ওখানে গিয়ে আমাদের দু বন্ধু দেখা হয়ে গেছে। এইটা হচ্ছে আমার মেয়েদের ক্লাস টিচার রিয়া মিস, খুব ভালো উনি। আর এটা হচ্ছে ওদের প্রিন্সিপাল ম্যাডাম। তো উনি সব সবার কী প্রবলেম না প্রবলেম সব জিজ্ঞাসা করছিলেন। তারপর ওদের যাবতীয় হাফ ইয়ারলি থেকে অ্যানুয়ালি ক্লাস টেস্টের পরীক্ষার সব সেইগুলো মিস আমাদেরকে বোঝাচ্ছিলেন। তো এইগুলো মিটিংয়ে সব আমাদের বললো। তো মিটিং কমপ্লিট হয়ে যাবার পর দেন আমি আবার বাড়ি চলে এলাম টোটোয় করে। আর দুপুরবেলা টোটো পাওয়া মানে খুবই ঝামেলার ব্যাপার, তো পাইনি। লাস্টে রামতলা থেকে এসে আবার হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। এসেই আবার তোমরা জানো বিকেলবেলা আমাকে আবার রেডি হতে হবে। এসেই রান্না বসিয়ে দিয়েছি। তো আলুর তরকারি করেছিলাম, আলু চচ্চড়ি, চা করলাম, বাপি আর আমি খেলাম। চিড়ে ভাজা করেছিলাম বাড়িতে, চিড়ে ভাজা দিয়ে খেয়ে তাড়াতাড়ি করে মা মেয়ে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কেমন লাগলো আজকের দিনটা তোমরা সবাই বলো কমেন্ট করে। আর যতটা স্ক্রিনে দেখো না অতটা কিন্তু সহজ না, সারা দিনটা অনেক পরিশ্রম যায়। Bye bye.